স"মিলের কর্মী সভার
সহকারী মিস্ত্রি, হেল্পার এবং লেবার, এই চারটা ক্যাটাগরির মধ্যে শ্রমিকদেরকে ভাগ করা হয়। তার মধ্যে মিস্ত্রি শ্রমিকদের জন্য সিটি কর্পোরেশন এলাকায় বাইশ সালে ছিল দৈনিক মজুরি দিলে একজন শ্রমিককে এক হাজার পঁচাত্তর টাকা দিতে হবে, আর মাসিক মজুরি দিতে হলে সাতাইশ হাজার আটশো পঞ্চাশ টাকা দিতে হবে এবং প্রতি বছর চক্রবৃদ্ধি হারে পাঁচ পার্সেন্ট করে শ্রমিকদের মজুরি বৃদ্ধি পাবে। সেই মজুরি আজকে যদি পঁচিশ সালে এসে চিন্তা করি, তাহলে একজন মিস্ত্রি শ্রমিকের মজুরি হয়েছে বারোশো পঁচিশ টাকা। এই মজুরিটা কি? এটা হচ্ছে নিম্নতম মজুরি। এর নিচে মজুরি দিলে যে মালিক দেবেন সেই মালিক রাষ্ট্রের আইনের বরখেলাপ করবে। কিন্তু দুর্ভাগ্য, আমরা সেই আইনের কাঠামো দাঁড় করাতে পারলেও আজকে পর্যন্ত সর্বস্তরের শ্রমিকরা সেই মজুরি কিন্তু ভোগ করতে পারতেছে না।
যদি সে অ্যাবসেন্ট করে, মহাজন আমার ফোনে ফোন করে আরেকজন নিয়ে এসে
আপনার এই সংগঠনগত যে কোনো প্রশ্ন করতে পারেন, যে কেউ।
পড়ে গিয়ে মাথা ফাটে তিনটে সেলাই পড়ল, ডান হাতটা গেল ভাঙে, বাস দিয়ে আয় বন্ধ হয়ে গেল। বাড়িতে গেলে ছেলে মেয়েরা হাসি কর, বা কি আনছো বা খাওয়ার জন্য কি আনছো, কোনো উত্তর দিতে পারি না, ইচ্ছা করে।
যে আমি কয়েক সালে মনে হয় একটা পত্রিকা।
কোনো শ্রমিকের সাথে তার যোগাযোগ নেই, তাই ধরে না কোনো সমস্ত কাজ কার্যকলাপে আমি দেখি জামাল ভাই নিঃশব্দে নিঃস্বার্থে ঘুরে করে হাঁটে। আমার কাছে মাসে না হলে জামাল ভাই মাসে না হলে চার দিন যোগাযোগ করে, কিন্তু মোস্তাফিজার ভাই আজ কয়েক বছরও আমি আজকে দেখা পাই না, কিন্তু সংগঠনের মাথা উনি। এটাই আমি মোস্তাফিজার ভাইকে বলতে চাই।
হোটেল শ্রমিকেরও কিন্তু একটা কার্ড আছে যে আমি কাজ করি। আমার যদি কেউ রংপুর শহরে ধরি তাহলে তুমি কি করো? আমি শ্রমিকের কাজ করি, আমি কি কোনো কার্ড দেখাইতে পারবো? তাহলে আমার কি ওটা কি খাটলো কথাটা? আমি আমরা আশা করব এই ধরনের জন্য আমাদেরকে ব্যবস্থা করে দেওয়া হয়।
ভাই ভাই বললো আমি কি কাগজে দশ টাকা চাইছি, বলে আমরা বলতেছি দশটা টাকা দেন, কিন্তু এই সমস্ত আমি কাউকে বলি নাই। কিন্তু আমার নিয়ে পকেটের টাকা দিয়ে আমি এখানে ভাই আছে, দাদা আছে, আমি এখান থেকে পকেটের টাকা দিয়ে আমি কাগজ ছাপাই করি, তাদের এখানে আমি সবার কাছে প্রকাশ করি, ঠিক আছে। কিন্তু।
এই মাত্র একটি লোক, শাহাবুদ্দিন ভাই, সঙ্গে আমি তার কেরানিগিরি করি, শাহাবুদ্দিন ভাইয়ের পিছনে পিছনে আমি কেরানিগিরি করি। ওনার হাত দিয়ে লেখা হয়, ওনার হাত দিয়ে শ্রম দপ্তরে জমা হয়, ওনার হাত দিয়ে পাশ হয়ে আসে।
পরে সাত থেকে আটটা সমিল আছে, তাদের সঙ্গে কথাবার্তা মাঝে মধ্যে আমরা কথাবার্তা বলতেছি। টোটাল মনে হয় বদরগঞ্জ উপজেলার প্রায় প্রায় ষাটের দিকে যাবে মনে হয়, দশটা ইউনিয়ন এ ধরনের। আর বিশেষ করে আমাদের বদরগঞ্জ থেকে রংপুর রোডে এত।
পড়ে গিয়ে মাথা তিনটে সেলাই পড়ল, ডান হাতটা গেল ভাঙে, বাস দিয়ে আয় বন্ধ হয়ে গেল। বাড়িতে গেলে ছেলে মেয়েরা হাসি কয়, বা কি আনছো বা, খাওয়ার জন্য কি আনছো? কোনো উত্তর দিতে পারি না, ইচ্ছা করে।
একবার দুঃখ প্রকাশ করলে একজন মেশিন থেকে বেড়ে গেলে আরেকজন গেল, আরেকটা হেল্পার একটা বড় কথা বললে ঘাতের দিকে দিলে তুই চলে যাও। তার কারণটা কি? তার কারণ হইল বাড়ির গার্ডিয়ান মিস্ত্রি, এই মিস্ত্রিটা হইলো ভাই খাওয়া। একটা যে কোনো ব্যাপারে রাখাই নেন, ওয়াই না আসলে ওকে সব আসি করবেন। তা আমি আপনাদের অনুরোধ করবো, যারা যারা এখানে হেড মিস্ত্রি আছেন তারা তার পেছনে যদি চারটে লেবার থাকে তাকে সন্তানের নাগাল দেখেন, তার খোঁজ খবর নেন, তাকে কিভাবে চালাতে হয় তাকে সেভাবে নিয়ে চালান, তাহলে আপনাদের মূল্যায়ন বাড়বে। আপনাদের মূল্যায়ন টাকা থাকলে খালি হবে না, খালি আজকে টাকা কামাই করবেন আপনাদের মূল্যায়ন আসবে তা না, আপনি মানুষ তৈরি করে যান।
আমাদের এই সংগঠনটা বহুদিনকার আগে, আমার মনে হয় দুই মাস কি আড়াই মাস পর্যন্ত মেশিন সব বন্ধ ছিল, কত মারামারি হয়েছে, আমরা না খেয়েও ছিলাম, কেউ কাউকে সাহায্য করছি, এভাবেও চালিয়ে নিছি আমরা। সেই সংগঠনটা বহুদিন পরে বন্ধ ছিল, আজকে আল্লাহর রহমত সংগঠনটা জাগিয়ে উঠছে। এই জায়গা থাকাটাই যেন চিরজীবন জাগি থাকে।
একটা সপ্তাহ ধরে আমি মেশিনে গেছি।